ডিম পোস্ট করে নিলাম ভাজির সাথে খাওয়ার জন্য, পরোটা ভাজি, ডিম পোস্ট, ডিম পোস্ট। ভাই শাক তো রান্না করতেই হবে, তাই শাকটা প্রথমেই দিয়ে দিলাম চুলায়, কারণ শাক তো খাইতেই হবে প্রতিদিন, শাক ছাড়া তো ভালোই লাগে না, শাক তো লাগবেই। তাই শাকটাই প্রথমে চড়াই দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রসুন দিয়ে বাগার দেবো। এটা লাল শাক। এখন লাউর তরকারিটা হয়ে গেছে, লাউটা সিটি দিচ্ছি। এখন দিয়ে দিব একটু চিনি। এটা আপনারা অনেকে জানেন না মনে হয়, বা যারা জানেন তো, আর যারা না জানেন একটু চিনি দিবেন, তাহলে লাউর তরকারির টেস্টটা খুব ভালো আসবে। এখন দিয়ে দেব মাছ। মাছটা কষায় উঠায় রাখছিলাম। আমি ভাই সাধারণভাবে রান্না করি বাসায়, যে রান্নাগুলি প্রতিদিন আমি করি সেই প্রতিদিন আপনাদের সাথে সে রান্নাগুলি আমি শেয়ার করি। এখন ঢেকে দিব, তারপর নামিয়ে ফেলবো। পাঙ্গাস মাছ ভুনা করলাম, এখন একটু পানি দিয়ে দিব, কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব। কারণ মাছটা তো সিদ্ধ হতে হবে, মাছটা হয়ে আসছে। একটু ধনিয়া পাতা দিব, একটু জিরা পাউডার এখনই দিয়ে দিই, কারণ জিরা পাউডারটা আগে দিলে তরকারি ভেজানো হয়ে গেছে, একদম কমপ্লিট, একদম ভিজে টুসটুসে হয়ে গেছে। এখন শুধু খাওয়ার পালা। এটা একটা মেলা, পাশেই মেলা বসছে।
আইও আইও আইও।
এই ঝুড়ি বাজার এই কত করে?
দুশো চল্লিশ টাকা কেজি।
আর পেঁয়াজু
পেঁয়াজ একশো গ্রাম চল্লিশ টাকা,
একশো গ্রাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস, পাঁচ টাকা।